এখন বাজে ঠিক সন্ধে 6টা, আর আমি চলে এসেছি কিচেনে টুকটাক কিছু কাজ সারতে। আসলে এই সময়টাই আমি কিছুটা ফাঁকা থাকি, তাই এই কাজগুলো এই সময়ই আমি করে রাখি। বেশ অনেকগুলো ড্রাই ফ্রুটসের কৌটো খালি হয়ে গিয়েছিল, এখন সেগুলোকেই একটু ভরে নেব। সকালবেলা না ঠিক সময় করে উঠতে পারি না, সকাল থেকে পরপর অনেক কাজ থাকে, তাই যতটা সম্ভব রাতের বেলাতেই এই কাজগুলো করে রাখি। এদিকে দীর্ঘ অপেক্ষার পর বৃষ্টি শুরু হয়েছে। কি যে ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন একটু স্বস্তি পেলাম। কি ভীষণ গরমই না পড়েছিল, শুধু আমি কেন, আমার গাছপালাগুলো একটু প্রাণ পেল। এই গরমে আমার বেশ কয়েকটা গাছ নষ্ট হয়ে গেছে। গাছ মরে গেলে আমার ভীষণ খারাপ লাগে। ঘরের কিছু গাছ একটু আগেই বাইরে রেখে এসেছি, যাতে একটু বৃষ্টির জল পায়। ড্রাই ফ্রুটসগুলো ভরা হয়ে গেছে, এবার কিছুটা ড্রাই ফ্রুটস আমি জলে ভিজিয়ে রাখবো পরদিনের জন্য। চলুন এবার একটু ধূপ ধুনো জ্বালাই। এই যে সম্রানি কাপ, আর তার সঙ্গে কর্পূর ও লবঙ্গ দিয়ে আমি রোজ সন্ধ্যা দিই। সারা ঘরে ধূপের গন্ধে মনটা বেশ ভালো হয়ে যায়, একটা আলাদা পজিটিভিটি এনে দেয় সারা বাড়িতে। আজ আবার সকাল থেকেই দেখছি অঝোরে বৃষ্টি হচ্ছে। আমার বেডরুমের খাটে বসেই এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। কি যে অপূর্ব লাগে দেখতে, কি বলবো। সারাটা দিন চুপচাপ এখানে বসেই সময় কাটিয়ে দেওয়া যায়। আজকে আমি ঠিক করেই রেখেছিলাম একটু বেলার দিকে স্নান করবার আগে আমার ব্যালকনির হাইব্রিড ভিনকা বা নয়নতারা গাছগুলোকে একটু ছেঁটে দেব, আর ছাঁটা ডালগুলো একটা পটে লাগিয়ে দেব।
ব্যালকানিতে সামনের 12টা টবে হাইব্রিড ভিনকা লাগানো আছে, আর এগুলোর ডালপালাগুলো বেশ লম্বা হয়ে গেছে। এগুলোকে না ছেঁটে দিলে গাছগুলোতে ভালো ফুল হবে না। আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই আজকেই এই কাজটা সারতে হবে। একটা ছোট কাঁচি নিয়ে একে একে সব পটের গাছগুলো ছেঁটে ফেললাম। অনেকগুলো গাছ তো, তাই বেশ সময় লাগলো। এই দেখুন কতগুলো কাটিং বেরিয়েছে। এবার এগুলোর ফুল ও কিছু পাতা ছেঁটে একটা পটে লাগিয়ে দেব। সবগুলো একটা পটে ধরবে না, আরও অন্য পটেও কিছু লাগিয়ে দেব। তারপর জল দিয়ে পটগুলোকে একটু ছায়া জায়গায় রেখে দেব।
এই দেখুন, কথা বলতে বলতে কত বেলা হয়ে গেল। এবার স্নান করতে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সাথে থাকবেন।